তাকানো ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে না। হ্যাঁ, তাকানো সোজা ঠিক করতে হবে। তাকাই, এই তাকাইলে আপনি স্পিড মেজারমেন্ট বুঝবেন, টার্নে স্লো করবেন না। তাকাইলে তো টার্নে স্লো করবেন না, এটা প্রয়োজনই বোধ করবেন না আপনি। দূরে তাকাই, দূরে তাকাই, আগে ভারসাম্য হবে তারপর ধরবেন। নিচে তাকাচ্ছে কেন? নিচে তাকাচ্ছে কেন? নিচে তাকানো যাবে না, কমাই, তাকাই, তাকাই, তাকাই। ভাই তাকানো যদি আপনি ফিল না করেন তাহলে আপনি টার্নের রেডিয়াস মেজারমেন্ট বুঝবেন না, স্পিড মেজারমেন্ট বুঝবেন না। স্পিড মেজারমেন্ট বুঝেন, কোন স্পিড আপনি টার্নে এন্টার করবেন সেই মেজারমেন্ট। এখন সেটা আপনার বডি ল্যাঙ্গুয়েজ কাজ করবে, মাসেল মেমোরি কাজ করবে। আপনাকে ব্রেক করবেন নাকি ব্রেক করবেন না সেটা, বা থ্রটল বেশি করবেন না থ্রটল কম করবেন, সেটা আপনার মাসেল মেমোরি নির্ধারণ করে দেবে, যেটা আপনার ডিসিশন নিতে হয় না। এই জন্য যত বেশি তাকাবেন তত আপনার জন্য সহজ হবে।
তাকায় থাকবো কি যে।
ডাউন the road আপনি তো তাকাচ্ছেন, নিচে তাকাচ্ছেন, এই আই লেভেলে তাকান, রাস্তা স্ক্যান করতে করতে টার্ন করেন এরকম, ঠিক আছে? এই রাস্তা স্ক্যান করতে করতে টার্ন করেন, আপনি পিছনে ঘুরে আবার টার্ন করা না, রাস্তা স্ক্যান করতে করতে টার্ন করা, ঠিক আছে? দূরে তাকাই, ও ওকে, তাকান, থ্রু আউট কার্ভে তাকান, থ্রু আউট কার্ভে রাস্তা স্ক্যান করতে করতে ঢুকবো। হ্যাঁ, এই তাকালে আপনার মাসেল মেমোরি কাজ করবে। এই তাকাই, তাকাই, সাবাস, থ্রু আউট কার্ভে, এই সাবাস, ওকে ডান ডান, ওকে, এই তো হয়েছে। এবার লাইনে আসছে, হ্যাঁ ঘুরে রহমানের সামনে দিয়ে, রহমানের পেছনে সামনে, সামনে দিয়ে ঘুরতে হবে, পেছনে না, স্লো। এই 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 মাসেল, এই দেখছেন মাসেল দূরে তাকাইছেন, আপনার মাসেল মেমোরি কাজ করছে, যেটা আপনার ডিসিশন নিতে হয় নাই। স্টেবল রাখেন। আপনি কত নম্বর গিয়ার আছে? আবারও সেম ভুলটা করছেন, দাঁড়ায় গেলে একে, হ্যাঁ তাকাই, এই ওকে ওকে ওকে।